ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যখন বলেন বিশ্ব শোনেন বাট আমাদের রাজনীতিবিদরা যখন বলেন বিশ্ব কমিশনেন কারণ একজন রাজনীতিবিদ আর ডক্টর ইউনুস মধ্যে আকাশ পাতাল পার্থক্য তিনি একজন নভেল লড়িয়ে এবং তার যে থিম থিসিস বিশ্ব জুড়ে সমাদৃত তো এরকম একজন ব্যক্তি আন্তর্জাতিক অঙ্গনে বা একটা মানে যে কোনো দেশে গিয়ে যখন উড়ে যান অথবা সফরে যান সরকারি সফরে সেখানে গিয়ে কথা বলেন এই কথাগুলো পৌঁছে যায় কোথায় বিশ্বের একদম সেন্ট্রাল পয়েন্ট আর সেই সেন্ট্রাল পয়েন্টে পজিটিভলি হোক নেগেটিভলি হোক তিনি বিএনপিকে পরিচয় করে দিয়েছেন ভিন্ন রকম ভাবে তবে বিএনপিটাকে পজিটিভ নেয় নাই বা তাদের যারা সমর্থকরা আছেন তারাও নেয় নাই যে আপনি ঘরের ছেলেকে বিদেশি গিয়া আপনি চিনাই দিচ্ছেন কি হিসাবে সংস্কারের পথে বাধাকারী হিসাবে দর্শক এই মুহূর্তে খুবই ভাইরাল একটা ইস্যু হচ্ছে ডক্টর মাহমুদ ইউনূস তিনি এই মুহূর্তে আপনারা জানেন যে জাপান সফরে আছেন তো সেখানে নিককি ফোরাম ফিউচার অফ এশিয়া মানে এশিয়ার যে ভবিষ্যৎ সেখানে একটা আন্তর্জাতিক সম্মেলনে প্রশ্ন উত্তর ছিল তার কাছে অনেকগুলো তো এর মাঝখানে তিনি একটা উত্তর দিয়েছেন যে দেশের সব রাজনৈতিক দল আমাদের জানা তথ্য মতে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটি দল আছে রেজিস্টার্ড লাইসেন্স এনসিপি এর বাহিরে বাকিরা ভইলেট আর একটা বাড়বে যাই হোক দেশের সব রাজনৈতিক দল নয় শুধুমাত্র একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায় আর ডক্টর বৃদ্ধি পাবে এটা খুবই সিম্পল একটা ইস্যু আর জাপানে অনুষ্ঠিত এই প্রোগ্রামে ডক্টর ইউনুস বলছেন অন্তর্বর্তী স্বয় মূলত তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে সংস্কার তারপর হবে বিচার এবং নির্বাচন তিনি তিনটা ওয়ার্ড ধারাবাহিক ভাবে বলছে সংস্কার বিচার কার আওয়ামী বা যারা জড়িত ছিল জুলাই আগস্টে হত্যাকাণ্ডে জড়িত ছিল এরপর হচ্ছে নির্বাচন সংস্কারের রূপরেখাই আমরা এখনো পাইনি যেগুলো বলছেন তিনটা ওয়ার্ড ধারাবাহিক ধরলে নির্বাচন আগামী ডিসেম্বরের জীবনও হবে না জুনে হয় কিনা সেটাও সন্দেহ দেখা দিবে বলতে পারেন যে জনগণ চায় আমি আরো থাকি তো তিনি বলছেন যে জাতীয় নির্বাচন দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে তবে সেটা চল বছরের ডিসেম্বরে হতে পারে তবে নির্বাচন কবে হবে তা নির্ভর করছে সংস্কার কতটা বাস্তবায়িত হয়েছে বাস্তবায়িত হয় নাই তো ওনার ভাষায় তিনি বলছিলেন আমরা যদি দেশ এবং প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে দিয়ে যেতে চাই তাহলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব এখানে তিনি কি বুঝেছেন করাপ্টেড বাংলাদেশ ফ্যাসিস্ট বাংলাদেশ আমি জানি না মানে কি কি শব্দ বাংলাদেশের সাথে নেগেটিভ আছে প্রতিষ্ঠানগুলো ভেঙে গেছে তিনি বলছিলেন লুটপাটে ভরে গিয়েছিল আমরা সেই ভাঙা জাতির হাল ধরছি তরুণদের চোখে চোখ রাখছি স্বপ্ন দেখছি বাংলাদেশকে বদলানোর কথা শুনছি সেখান থেকে আমরা রিফর্ম করতে চাচ্ছি ইংরেজি তিনি এই কথাগুলো বলছিলেন তো সেই জায়গায় তিনি যখন বলছেন যে যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে দেশে সংস্কার কোনো পরিবর্তন হবে না আগের জায়গায় মানে পাঁচই আগস্টের আগে যে বাংলাদেশ ছিল ওই জায়গায় বিয়ে দিয়ে যেতে চাইলেন ডিসেম্বরে সম্ভব আবার আমরা যদি কিছু সংস্কার করি এবং বাকি সংস্কারের জন্য অপেক্ষা করতে চাই তবু ডিসেম্বরে নির্বাচন করা যেতে পারে কিন্তু যদি আমরা একটা ভালো সংস্কার কাঠামো করতে চাই তাহলে আরো ছয় মাস সময় নিতে হতে পারে তিনি বলছেন যারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে তারা আসলে সব রাজনৈতিক দল নয় শুধু একটি নির্দিষ্ট দল এই দাবি করছে এরপরই তো ভাই বাংলাদেশের মিডিয়াতে আসার পরে একদম ডক্টর মোহাম্মদ বিএনপির মানে একদম প্রান্তিক লেভেলের থেকে আওয়ামী লীগের সময় যেমন ছেলে যে আওয়ামী লীগ সাপোর্ট বিভিন্ন পয়েন্টে সেও কথা বলতো সমালোচনা করত আহ শেখ হাসিনা যখন বলতো তখনও তারা এনজয় করতো আজকে ঠিক একই অবস্থায় বিএনপির কাছে ডক্টর মোহাম্মদ ইউনুস অবস্থান তবে প্রেক্ষাপট দুইটা ভিন্ন এখন তিনি সরকার আর তখন ছিলেন তিনি ভিকটিম কারো কারো ভাষায় মানে এখন তিনি সরকার তিনি আসলে এই যে বক্তব্য দিয়েছেন বিএনপির ইন্টারন্যাশনাল লেভেলে এটা পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে নেগেটিভও তৈরি করতে পারে যে একটা দেশে এতগুলো রাজনৈতিক দল দল তো নরমালি যারা দেশি রাষ্ট্রগুলো আছে তারা তো বিএনপি ওই নেবাই দেশ সম্পর্কে তাদের কাছে তথ্য আছে যে এখানে বড় রাজনৈতিক দল কয়টা যে তারা নির্বাচন চাইবে দলের মধ্যে মানে নিজের সিটটা নিজে পাবে কিনা যে আমাদের জামাতের আমির তো বিএনপির পক্ষ থেকে নির্বাচন করছিলেন বিএনপির নিবন্ধন করছেন তখন ফেল করানো হয়েছে আমরা ধরে নিলাম তো এরকম যে দলগুলো আছে বিয়াল্লিশটা দল থেকে মিল্লা দশম পে আসবে কিনা তাও সন্দেহ আছে দেখা যাক কি হয় আন্তর্জাতিক অঙ্গনে বিএনপি মানুষরা তাদেরকে হ্যাও প্রতিপন্ন করা হয়েছে এখন তিনি কি বুঝাইছেন তিনি ভালো জানেন ভালো থাকুন